এই যে সুন্দর।
আপনার দেশের বাড়ি এখানেই?
আমি হচ্ছে মাগুরা।
মাগুরা। এখানে কিভাবে আসলেন?
এখানে আমি সেনাবাহিনীতে চাকরি করছি, 91-এ অবসর গ্রহণ করছি, 34 বছর অবসর বয়স।
91।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু রহমতুল্লাহ বারাকাতুহু।
আল্লাহু আকবার। বসো,
তোমার নাম কি?
নাম কও।
আরিয়ান। আরিয়ান।
আরিয়া। আপনার সবাই উপরে ওঠেন, সবাই উপরে ওঠেন।
ওঠো, উপরে উপরে ওঠো,
যাও যাও, উপরে যাও ভাইয়া।
তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
অনেক অনেক পড়ো।
ওয়ান।
এখানে বসো, তুমি সামনে বসো।
বাবার নাম কি?
বাবার নাম কামাল।
কি করে আব্বু? কি করে
মোহাম্মদ কামাল হোসেন।
আব্বু?
কাজ করে।
কি করে? কাজ করে? কি কাজ করে? ড্রাইভারি করে?
ও ইজি ব্যাগ ছেলে।
ও আচ্ছা আচ্ছা। তুমি কোরআন শরীফ পড়তে পারো?
না।
পারো না?
না।
স্কুলে ভর্তি হওনি এখনো?
হয়েছি ওয়ানে, এই জন্যে।
তাই ওষুধ খাইতে অনেক কষ্ট হয়েছে?
হ্যাঁ।
তুমি ওষুধ খাইতে পারো না কেন? এত অনেক তো বয়স তোমার।
তাকিতে ওয়ান সবসতী।
গিলে খেতে হবে, চাবালি হবে না।
হ্যাঁ, বাজান দিয়ে টপ করে গিলে ভালো হয়।
গিলে খেতে হবে, হ্যাঁ, চাবালি হবে না।
গিলে খাইছি।
তিনটে খাইছি।
হয়তো ছোট তো খাইছে তুমি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই মুহূর্তে অবস্থান করছি যশোর নূরপুর। এই পাড়ার নাম কি?
দক্ষিণ পাড়া নূরপুর।
দক্ষিণ পাড়া নূরপুর। সন্তান মুসলমানি দেওয়ার আগে অনেক টেনশন পেরেশানি ভোগেন আপনারা। তো ছোট বাচ্চা থেকে এত বয়স্ক পর্যন্ত আমরা সম্পূর্ণ ব্যথামুক্ত, সেলাইবিহীন, অজ্ঞানমুক্ত মুসলমানি দিয়ে থাকি। সেলাই দেওয়া লাগবে না, সে যত বড় হোক আর যত ছোট হোক। হসপিটাল ফেরত দিয়েছে অনেক মোটা বাচ্চা দেখবেন আপনার বাড়ির আশপাশে আছে। আপনারা আমাদের নাম্বার যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01920196991, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের নাম্বার ওইটা। আর আমাদের চ্যানেল আছে খাতনা হসপিটাল, আমাদের ইউটিউব চ্যানেল আছে খাতনা হসপিটাল। যশোরে মুসলমানি বললে দেখবেন পেয়ে যাবেন। হ্যাঁ, নাম্বার খোঁজাও লাগবে না। যশোরে মুসলমানি বললে আমার যাবতীয় ভিডিও চলে আসবে, দেখবেন। ওখান থেকে অনেকে কল দেয়, আপনারা দিতে পারবেন। সেদিন এই যে আপনার কদমতলা একটা ছেলে এই যে মোটা, ওর ওই এক হসপিটাল নিয়ে গেছে, সে বলছে অজ্ঞান করে মুসলমানি দিতে হবে। নুনু পেটের ভিতরে, সম্পূর্ণটা পেটের ভিতরে।
মোটা হইলে তো
পাশে এই যে আপনি যেরকম ডাকছেন না স্যার, অজ্ঞান করতে ডাক দেবে, বাইরে ডাক দিয়ে গেলাম। 10,000 টাকা চাইছিলাম, গরিব মানুষ, 5,000 টাকা দিলাম। ওরা অনেক টাকা চাইলো, আবার পাগল, দিলাম আল্লাহর রহমতে, আল্লাহর নাম করে দিয়ে দিলাম। তো দর্শক, আজকের আমরা, তোমার নাম যেন কি বললে?
আরিয়ান।
আরিয়ান। আরিয়ানরে আজকে আমরা খাতনা দেবো, ওষুধ দিয়ে যাব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আলমগীর হোসেন, খাতনা হসপিটাল থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।